দেখতে পাওনি কি চলছে? ভাটপাড়ায় বেরিয়েছে পাগলা, কি বললাম? পাগলা বেরিয়েছে, কিন্তু শয়তানের মাথায় মুতে দিয়েছে। শয়তানের মুতেছে না কুকুরের মুতেছে আল্লাহ জানে, কে মুতেছে বুঝতে পারবো না কিছু। হ্যাঁ, ওই হারামখোর পাগলাটা বলছে মুসলমানদের ঘরে মুসলমানরা রেপ করলে আল্লাহ খুশি হয়। চিল্লে বলেছিস নওজুবিল্লাহ? সবাই বলেছো তো, জোরে বলো। যারা চুপ করে তারা ভাবছে আমি করলে মনে ভালো হয় নাকি। জোরে সরে বলো নওজুবিল্লাহ। ও জানে, ও জানে পৃথিবীতে ৪,৫০০ ধর্ম আছে, তার ভিতরে ইসলাম ধর্মের ভিতরে যদি কেউ কাউকে রেপ করে বা যদি কেউ কারোর সঙ্গে জেনা করে, তাকে বুক পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে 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 ফেলতে হবে। এই আইনটা একমাত্র ইসলামের ভিতরেই আছে। জোরে হবে না? শুধু উল্টো পাল্টা লাগাচ্ছ, ফুরফুরা হুজুরদের নামে বলছো, হ্যাঁ মুসলমানদের নামে বলছো, ইমানদার, কথা বোঝা যাচ্ছে না যায় না লাগাচ্ছ। হ্যাঁ, একদিন মুসলমান খুব ভালো ছিল, একদিন মুসলমান, জোরে বলো, যেই মুসলমান কোমরে লাথি মেরে সেই খারাপ হয়ে গেল। কথা বুঝতে পারছে না কি বলছি? হ্যাঁ, সেই খারাপ হয়ে গেল। হ্যাঁ, দেখতে পাসনি? ওই জন্যই তো ধরে বারবার বলি, গোস্ত জীবনে উজরি হবে না। উজরি বোঝো তো? উজরি গরুর ভুঁড়িকে কি বলে? গরুর ভুঁড়িকে কি বলে? তাহলে গোস্ত কোনোদিন ভুঁড়ি হবে না, আর ভুঁড়ি কোনোদিন, তেল কোনোদিন পানির সঙ্গে মিশতে পারে? জোরে বলো। ছায়া ছায়া হয়, আলো আলো হয়, সত্য সত্য হয়, মিথ্যা মিথ্যা হয়, হালাম হারাম হয়, হালাল হালাল হয়, নাহক নাহক হয়, হক হক হয়। জোরে হবে না সুবহানাল্লাহ? আবার এসছিস তো? হ্যাঁ, তোকে দেখলে আমার ভয় লাগছে তো, যে কমি ফমি দিসনি। আমার কথা বোঝা যাচ্ছে? যেদিকে তাকাবে শুধু মুসলমান। কাকদ্বীপের জমিনের ট্রেন থেকে একটা মুসলমান ছেলেকে ফেলে দেওয়া হলো, তমলুকে মুসলমানদের টুপিটা খুলে নেওয়া হলো। এ কথা বোঝা যাচ্ছে? হাবড়ায় মুসলমানদের কবরস্থানের দেয়ালটা ভেঙে দেওয়া হলো। মনে আছে না নেই কথা বলে? টাইট করছো মুসলমানদের, টাইট করছো, ঠেকিয়ে দেখছো না, টাইট করছো। শোনো, মুসলমানদের নাট টাইট করোনি, নাট কেটে গেলে অসুবিধা আছে, ঠিক না বলছো? বলে পরিষ্কার বলছি, অত যদি লাগার দরকার হয় প্রশাসনটা বাদ দিয়ে একবার লাগতে আসবে, কত ধানে কত চাল বুঝিয়ে দিবার দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? আমাদের ভয় দেখাতে আসবে না।
আমাদের ভয় দেখাতে আসবে না, কারণ দেশের জন্য জান দিয়া ইমানের অঙ্গ। জোরে হবে না সুবহানাল্লাহ? ভারত স্বাধীনে 94,000-এর কিছু বেশি মানুষ শহীদ হয়েছিল, তার ভিতরে 64,000 মুসলমান ঘরের ছেলে ছিল। জোরে হবে না? এখনো তার ডকুমেন্টস ইন্ডিয়ান গেট, যাও দেখে এসো, যাও দেখে এসো। কাল থেকে আবার কি একটা চালু হচ্ছে না এফআইআর, সে কি এসআইআর না কি আমি তো জানি নি ভাই। কথা বুঝতে পারছেন না? শুধু অন্য প্ল্যান চলছে, কিন্তু ওরা জানে না এসআইআর করলে যদি মুসলমান যদি 50 লাখ বাদ যায়, আর ওরা বাদ যাবে 2.5 কোটি। কথা বুঝতে পারছেন না কি বলছি? মাথায় ভেঙে না, মাথায় বসে নারকেল ভাঙার চেষ্টা করছে। আমাদের মাথায় নারকেল ভাঙতে শুনি, আমরা যাই হোক নাই হোক আমাদের কাগজপত্র ঠিক আছে না না জোরে বলে। আর আমায় বললে আমি যে কাগজ দেবো, কি বললাম জোরে বলো, আমি যে কাগজ দেবো, যে আইনটা পাশ করেছে তার ওই কাগজ নেই। আমি তোমাকে 700 বছর আগের কাগজ দিয়ে দেবো, অত সহজ নয়। কারণ ফুরফুরা দরবারে যে মসজিদটা আছে ওই মসজিদে বয়স 750 বছর। জোরে হবে না সুবহানাল্লাহ? যা তোর কোন নেতা মেতা আছে লিয়াই না, ডাবা থেকে শুরু করে টাকলা থেকে শুরু করে জাকিলি, কথা বুঝতে পারছেন? হ্যাঁ, ওসব নাম ফাম বলতে পারবো না আমি। যা যে আইন পাস করেছে তার নেই, তার খবর নিবি, সে বেটা বাংলাদেশি এসে হাজির হয়েছে এখানে। আমরা বাংলাদেশি নয়, আমরা অরিজিনাল। জোরে বলো, জোরে বলো, original, original Indian, original Hindustan, original Paschim Bangla. আমরা বাংলাদেশি নয়। আর যারা এত লাফালাফি গুতোগুতি করছে, ওই যে অসীম শয়তান না কি নাম, ও সরকারের ভাষা শয়তান মনে করছি, ওরও তো বাংলাদেশে বাড়ি। এ কথা বুঝতে হয় না? ও হারামখোর বাংলাদেশ থেকে এসে ও এখান থেকে কোরআন শরীফে ব্যান করবে। এসআইআর হলে ওকেও যেতে হবে বাংলাদেশ। ঠেলা বুঝবি খুলি, বাঁশকানু ঝাড়ে আয় আমার কোলে। কথা বোঝা যাচ্ছে না? লিহাই মাথায় রেখে দিও, যত তুমি মুসলমানদের অসম্মান করবে, আমার আল্লাহ পাক দয়াময় রহমান রহিম ইমানদারের সম্মানকে ততই বাড়িয়ে দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ? আমি শুধু আপনাদের এখানে একটা কথাই বলি, ইমানদার হয়ে, শুধু ইমানদার হয়ে। আল্লাহ নবী আমার কাবা শরীফে ফজরের নামাজটা পড়ে নিলেন।
এ জোয়ান যুবকেরা, নবী আমার ফজরের নামাজটা পড়ে ডাক দিলেন, বাবা সাহাবায়ে কেরামেরা, ও বাবা সাহাবায়ে কেরামেরা, কাতার কাতার দিয়ে বসে যাও বাবা। আজকের দিনেতে আমি রাসূলুল্লাহ তোমাদের সামনে শরিয়াতের কথা বলবো, কোরআনের কথা বলবো, একত্ববাদের কথা বলবো, ওয়াহদানিয়াতের কথা বলবো। আল্লাহ বলার সঙ্গে সঙ্গে কাতার কাতার দিয়ে সাহাবায়ে কেরামেরা বসে গেলেন। সব বসে যাচ্ছে, একদম চুপচাপ বসে আছে। নবী আমার শরিয়াতের কথা বলে, কোরআনের কথা বলে, ওয়াহদানিয়াতের কথা বলে, দেখতে পাওয়া যায় যত সময় যাচ্ছে রাসূলুল্লাহর মজলিস ততই ভরপুর হয়ে যায়, ফুল টাইট হয়ে গেছে, একটা জায়গার খালি নেই, ফুল টাইট। কেতাবলা লিখছে, সাহাবারা এমন ভাবে বসে আছে, দূর থেকে দেখলে লোক বলবে সব মারা গেছে, ইন্তেকাল হয়ে গেছে। একটা যদি পিন ফেলে দেওয়া হয়, পিনের শব্দটা পাওয়া যাবে, মানে পুরো সাইলেন্ট হয়ে বসে আছে একদম রসুলের নূরের মুখের দিকে তাকিয়ে। আহা, আমার মদিনা আল্লাহ, আহা, যাকে যদি একবার জীবনে জিন্দেগিতে যদি কোনো নবীর গুনাহগার উম্মাত উম্মাতি একবার আমার রাসূলুল্লাহ নূরের চাঁদ মুখটা দিদার পেয়ে যায়, আমার আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুনকে আমার আল্লাহ হারাম করে দেবে। কত নামাজ পড়বে বাপেরা, চাচারা, যুবকগুলো কত নামাজ পড়বে আর কত যাকাত হজ করবে। একবার নবীকে দেখে নাও না, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। চেষ্টা করে, মেহনত করে, কষ্ট করে, পরিশ্রম করে একবার রসুলকে দেখো, ব্যাস, আর কিছু লাগবে না, ওইটাই যথেষ্ট, কিচ্ছু দরকার নেই। হ্যাঁ, ওমারে ফারুক ডাক দিয়ে বলে, আমি ওমারে ফারুক রাসূলুল্লাহ নূরের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে রাসূলুল্লাহ নূরের মুখের বাণী শুনছিলাম, আমি নিজে চোখে দেখলাম আল্লাহ নবী দাঁতটা ঠোঁটটা বন্ধ, দাঁত মোবারক দেখা যায়, দাঁত মোবারক দেখা যায়, ঠোঁটটা বন্ধ হয়ে যায়। ওমর ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহর নূরের দাঁত মোবারক যখন দেখতে পাওয়া যায়, গোটা এলাকাটা বিজলির মতন চমকাতে লেগেছে, চমকাচ্ছে।
আমার নবী নূরের নবী। কিসের নবী জোরে বলুন, সবাই মিলে বলে নূরের নবী, নূরের নবী। অনেকে অনেক কিছু বলছে, পরে পাল্লায় পড়ুনি, বেশি বুঝতে পেরে গেছে নয়, বেশি বুঝতে যেওনি, বেশি বুঝতে আদা ব্যাপারী হয়ে জাহাজের খবর নেওনি, সাইকেল চালাচ্ছ চালাও না কেন, প্লেনের খবর নিতে যাচ্ছ? হ্যাঁ যাও, সাইকেল চালাকে যাও, বেশি হই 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 করে বেশি বুঝুন। শুধু আপনাদেরই জাহান্নামের ভয় আছে, আমাদের নেই তো? কথা বলেন না কেন? ও যে আমাদের জাহান্নামের ভয় নেই তো? মরণের ভয়, কবরের ভয় নেই তো? হ্যাঁ, আপনাদের থেকে অনেক বেশি আছে, মাথায় রেখে দেবেন। আপনার জাহান্নাম জান্নাত ফুলসুরাত মিজান আলেম ওলামা হুজুরদের মুখে শুনেছেন, আর আমরা শুনেছি, আবার চোখে দেখে বই পড়েছি, চোখে বই দেখে পড়েছি। শুধু আপনারই জাহান্নামে ভয়, আমাদের ভয় নেই। আমরা মানুষ, আমাদের ইট বালি পাথর, তাই তো? ইট বালি পাথর আর কি বলে বল না, ওই সব তো কাঠ, ওই সব গুঁড়ি। হ্যাঁ, ভয় আছে নাকি? হ্যাঁ, কিছুক্ষণ পরে হযরত আবু বকর হুজুর আমার এক পা দু পা এক পা দু পা করে রাসূলুল্লাহর মজলিসে হাজির হলেন। আবু বকর মজলিসে হওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর দেখতে লেগেছে গোটা মজলিসটা ভরপুর হয়ে গেছে, ফুল টাইট, ফুল টাইট। আবু বকর দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করে, আমি আবু বকর কোথায় বসবো, আমার তো কোনো বসার জায়গা নাই। এই না চিন্তা করে হযরত আবু বকর হুজুর আমার এক পা দু এক পা দু পা করে গোটা মজলিসটা ঘুরে ঘুরে দেখে, আমি আবু বকর বসবো কোথায়, আমার তো বসার কোনো জায়গা নাই, আমি বসবো কোথায়? জায়গা না পেয়ে এক পা দু পা এক পা দু পা করে হযরত আবু বকর হুজুর আমার শেষ কাতারে গিয়ে একা বসে আছে। একা বসে মনে মনে ভাবছে, রাসূলুল্লাহর পাশে আমি আবু বকর যেখানটা বসতাম ওই জায়গাটাই খালি আছে নাকি, মনে মনে ভাবছে। একবার গিয়ে দেখলে হয়তো রাসূলুল্লাহ পাশে যে জায়গাটা আমি বসি, প্রতিদিন বসি, ওই জায়গাটা খালি আছে না ভরে গেছে, চিন্তা করছে। কেননা আল্লাহ নবীর পরে চেয়ার কার? আবু বকরের হুজুরের চেয়ার, তারপরে চেয়ার কার? ওমর ফারুক হুজুরের, তারপরে চেয়ার কার? উসমান গনি হুজুরের, তারপরে চেয়ার কার? হযরত আলী হুজুরের। আবু বকর মনে মনে বসে বসে ভাবে, আমি রাসূলুল্লাহর পাশে যে জায়গাটাতে বসতাম ওই জায়গাটি আমার খালি আছে। এই না চিন্তা করে এক পা দু এক পা দু পা করে রাসূলুল্লাহর সামনে এসে দেখলেন যে জায়গাটাতে আবু বকর প্রত্যেক দিন বসে ওই জায়গাটাও খালি নয়, ওই জায়গাটাও ভরপুর হয়ে গেছে। আমি আবু বকর কোথায় বসবো, আমার তো বসার জায়গা নাই। এই না চিন্তা করে এক পা দু এক পা দু পা করে শেষ কাতারে গিয়ে মাথাটা হ্যাট করে রাসূলুল্লাহ নূরের মুখের বাণী শুনতে লাগে। নূরের মুখের বাণী শুনতে শুনতে আবু বকর হুজুর আমার একবার টুকরে কান্নার আওয়াজ পেলেন। আবু বকর মাথা তুলে রাসূলুল্লাহ নূরের মুখের দিকে তাকিয়ে দেখে আল্লাহ নবী চোখের কোণে এক ফোঁটা পানি। আল্লাহ নবী আমার পানিটাকে এমন ভাবে মুছাতে লেগেছে যাতে কেউ না দেখতে পায়, কেউ না বুঝতে পারে, কেউ না ধরতে পারে, কেউ না জানতে পারে। এ জোয়ান যুবকেরা, আবু বকর দূর থেকে দেখে রাসূলুল্লাহ নূরের মুখের দিকে তাকিয়ে আছে। আবু বকর মনে মনে ভাবে, না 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 না, আজকে দিনেতে রাসূলুল্লাহর মনটা ভালো নয়, আল্লাহ নবীর মনটা ভালো নয়, আল্লাহ নবী কোন একটা চিন্তায় আছে, আল্লাহ নবী কোন একটা পেরেশানিতে আছে। এই না চিন্তা করে আবু বকর হুজুর আমার এক পা দু এক পা দু এক পা দু পা করে রাসূলুল্লাহ সামনে এসে সালাম দিলে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আবু বকর এসেছি হুজুর, আমি দূর থেকে বসে বসে আপনার নূরের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে আমি নিজে দেখতে পেলাম আপনি কথা বলতে বলতে আপনার চোখের কোণে পানি, আপনি পানিটাকে এমন ভাবে মোছাতে লেগেছে যাতে কেউ না দেখতে পায়, কেউ না বুঝতে পারে, কেউ না জানতে পারে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আবু বকর দূর থেকে দেখলাম আপনি কোন একটা চিন্তায় আছেন, কোন একটা টেনশনে আছেন, কোন একটা পেরেশানিতে আছেন। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী আমার জাজ্জা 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 করে কাঁদতে লাগে। নবীর কান্না দেখে সাহাবা হুজুর আবু বকর হুজুর গণেরা জাজ্জা করে কাঁদতে লাগে। আবু বকর ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আপনার কান্নার কারণ কি? আমি আবু বকরকে বলেন, আমি আবু বকর আপনার জন্য মওজুদ আছি। আপনি আমায় বলেন না হুজুর, কেন কাঁদছেন? কিসের জন্য কাঁদছেন আপনি আমায় বলেন না হুজুর, আমি তো রয়েছি, আমি তো রয়েছি। কোন আবু বকর? আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, আবু বকর, দুনিয়াতে তোমায় কি ভালো লাগে? আবু বকর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আবু বকর, দুনিয়া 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 ভালো লাগে না, ছেলে ভালো লাগে না, মেয়ে ভালো লাগে না, স্ত্রী ভালো লাগে না, সংসার ভালো লাগে না, জমি জায়গা ঘর বাড়ি টাকা পয়সা ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আবু বকরকে দুনিয়া ভালো লাগে না, আমার মনে হয় সর্বসময় আপনার নূরের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে আমি আবু বকর আমার জীবন দিয়ে দেব। আরো জোরে হবে না? কিচ্ছু ভালো লাগে না, শুধু আপনাকে দেখতে মন চাই। এখানে হাজী সাহেব কেউ আছে? বলছি মজলিসে কেউ হাজী সাহেব আছে? হাত তোলেন না দেখি কেউ আছে কি? নেই? হ্যাঁ, এখানে তো অনেক হাজী সাহেব আছে তো, সব কোথা? ও হজ করেছে মানে জান্নাতি হয়ে গেছে তো। হাজী সাহেবকে জিজ্ঞাসা করবেন, যখন মদিনা শরীফের দিকে তাকাবে না, একবার তাকাবে কয়েক ঘন্টা কেটে যাবে, হাজী সাহেব বুঝতেই পারবে না। জোরে হবে না সুবহানাল্লাহ? কালকে জিজ্ঞাসা করবেন, কালকে জিজ্ঞাসা করবেন, কালকে ইশাক ভাই বলেছে এটা কি সত্য না মিথ্যা জিজ্ঞাসা করে নেবেন। একবার কাবার দিকে তাকাবেন, কয়েক ঘন্টা কেটে যাবে, আপনি বুঝতেই পারবেন না। তো সহজ নয়। কেননা আপনি যখন কাবার দিকে তাকাবেন আপনার মনে হবে আমি কাবা দেখি না দেখি না, আমি তাকিয়ে তাকিয়ে স্বয়ং আমার আল্লাহ পাককে দেখতে লেগেছি। কাবার দিকে তাকাবার সঙ্গে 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 আমার আল্লাহ আপনার উপরে 41 খানা রহমত বর্ষণ করতে থাকেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওই কাবা শরীফ থেকে 472 কিলোমিটার রাস্তা মদিনাওয়ালার দরবার, রহমতওয়ালার দরবার, জান্নাতওয়ালার দরবার, রহমতওয়ালার দরবার, মদিনাওয়ালার দরবার। ওই মদিনাওয়ালার দরবার, রাসূলুল্লাহ দরবারে গিয়ে যখন আমি সবুজ গম্বুজের দিকে তাকাবেন, আপনার মনে হবে আমি সবুজ গম্বুজের দিকে তাকিয়ে নাই, আমি তাকিয়ে তাকিয়ে আমার রাসূলুল্লাহ নূরে চাঁদ মুখটা দেখতে লেগেছি। আল্লাহ কবুল কর, আল্লাহ আমাদের কবুল কর, আল্লাহ আল্লাহ আমার মাহফিলে যে কজন বসে আছে আল্লাহ, যে কজন বসে আছে আল্লাহ, হ্যাঁ এই রাত্রির 11:30 বাজে যাচ্ছে আল্লাহ, এদের ঘরে জীবন অন্তত একটা বার নিজের চোখে কাবা শরীফ রাসূলুল্লাহ দরবারটাকে নিজের চোখে দেখার তৌফিক দিও। জোরে বলবেন না আল্লাহুম্মা আমিন। যাবার ইচ্ছা নেই নাকি রে বাবা? জোরে বলো না আল্লাহুম্মা আমিন। সবাই মিলে বলো আল্লাহুম্মা আমিন। যাও ওইখানে যাও, একবার দেখবে জীবনের স্বাদটা মিটে যাবে।
যে মদিনা শরীফ দেখলো সে তার নিজের জান্নাতকে চোখে দেখে নিল। জোরে হবে না সুবহানাল্লাহ? যাও, একবার দেখবে জীবনের স্বাদ মিটে যাবে, জীবনের স্বাদ। গোটা পৃথিবী দেখেছো, মক্কা শরীফ মদিনা শরীফ দেখোনি, তুমি কিচ্ছু দেখোনি, কিচ্ছু দেখোনি। আর গোটা পৃথিবী দেখিনি, মক্কা শরীফ মদিনা শরীফ দেখেছি মানে তুমি গোটা পৃথিবীও দেখলে, আল্লাহর দয়ার জান্নাতটাও দেখলে। জোরে হবে না সুবহানাল্লাহ? সহজ। আবু বাকার হুজুর ঝরঝর করে কেঁদে বলে, হুজুর কি হয়েছে? হুজুর আমি রয়েছি তো, আপনি আমাকে বলেন না, আমি তো রয়েছি। আহা, কোন আবু বাকার কে বুঝতে হবে। আহা, নবী আমার ইশার নামাজটা পড়ে নিলেন। এ যুবকেরা, আল্লাহ নবী আমার ইশার নামাজটা পড়ে নিয়ে নবী আমার ডাক দিয়ে, বাবা সাহাবাই কেরামেরা বসে যাও, বাবা বসে যাও, আমি রাসূলুল্লাহ কিছু কথা বলবো, আমি হাবিবুল্লাহ কিছু কথা বলবো। সাহাবাই কেরামেরা কাতা দিয়ে বসে গেলেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, ও বাবা সাহাবারা, ও বাবা সাহাবারা, ও বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ আর দুনিয়া জমিনে থাকবো না, আমি দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি আর দুনিয়া জমিনে থাকবো না, আর তোমাদের সঙ্গে আমার দেখা হবে না, আর তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ হবে না, আর তোমাদের সঙ্গে আমার কথা হবে না, আর তোমাদের সঙ্গে দেখা হবে না। ও বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ দুনিয়া দিয়ে চলে যাব, আর তোমাদের সঙ্গে দেখা হবে না। এরপর যদি দেখা হয় আল্লাহ পাকে দয়া জান্নাতে দেখা হবে। আমি চলে যাব, আমি আর থাকবো না, আমার সময় হয়ে গেছে। আহ, আমার নবী নূরের নবী, কিসের নবী জোরে বলেন? নূরের নবী। আহ, চাঁদ যদি আমার পূর্ণিমা চাঁদ আমার নবীকে দেখলে চাঁদ লজ্জা পেয়ে যেত। জোরে হবে না?
আম্মা আয়েশা ডাক দিয়ে বলে, এ মিশরের মেয়েরা, এ মিশরের মেয়েরা, এ মিশরের মেয়েরা, তোমরা ইউসুফ নবীকে দেখে আঙুলটাকে কেটেছিলে, আঙুলটাকে কেটেছিলে, আঙুলটাকে কেটেছিলে। এ মিশরের মেয়েরা, আমি আয়েশা জানিয়ে দিলাম, যদি তোমরা আমার নবীকে একবার দেখতে, আমি আয়েশা বলে দিলাম, যে যা ছুরি দিয়ে যে যার কলিজাগুলোকে কেটে কেটে আলাদা করে দিতে।
তো আগুল কেটেছিস, আগুল আগুল কেটেছিস। আমার নবীকে দেখলে তোরা কলজেগুলো কেটে কেটে আলাদা করেছিস। আল্লাহ নবী ঝরঝর করে কেঁদে কেঁদে বলে, এ আমার সাহাবারা, এ আমার আবু বকর, এ আমার উসমান, এ আমার আলী, এ আমার ওমর, এ আমার হাসান হুসাইন, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ দুনিয়া জমিনে থাকবো না, আমি দুনিয়া জমিনে বিদায় নিয়ে চলে যাব, আর তোমাদের সঙ্গে আমার দেখা হবে না। এরপরে যদি দেখা হয় আল্লাহ পাকে দয়ার জান্নাতে দেখা হবে। বাবা সাহাবায়ে কেরামেরা, আমি আমার আবু বাকারকে রেখে গেলাম, যেটা দরকার আমার আবু বাকারের কাছে নিয়ে নিও, আমার আবু বাকারের কাছে জেনে নিও। এ যুবকেরা, আল্লাহ নবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইসলামের দায়িত্বের হযরত আবু বাকার, হযরত আবু বাকার বেশ কিছুদিন পরে আবু বাকার ডাক দিয়ে বলে, এ নবী সাহাবারা, কিছুদিন আগে আল্লাহ নবী আমার আমাদেরকে ছেড়ে দুনিয়া দিয়ে চলে গেলেন, আমি আবু বাকারকে নবী আমাদেরকে গিয়েছিলেন। এ নবী সাহাবারা শুনে রেখে দাও, আমি আবু বাকার আর দুনিয়া জমিনে থাকবো না, আমি আবু বাকার দুনিয়া দিয়ে বিদায় নিয়ে চলে যাব, আমি আর দুনিয়া জমিনে থাকবো না, আমি আর দুনিয়া জমিনে থাকবো না, আমি দুনিয়া দিয়ে বিদায় নিয়ে চলে যাব। এ নবী সাহাবারা শুনে রেখে দাও, আমি আবু বাকার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আমার লাশটাকে ঘরে রেখে দিয়ে এক পা দু এক পা দু পা করে।